ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন, অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি। সতেরো শ্রেণীর লোক মুসলমান হয়েও জান্নাতে যাবে না, তারা কারা? এক নম্বর, প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণকারী। দুই নম্বর, পিতামাতার অবাধ্য সন্তান। তিন নম্বর, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। চার নম্বর, হারাম মাল দিয়ে দেহন গঠকারী। পাঁচ নম্বর, উগ্রতা নাইবা অশ্লীল ভাষা ব্যবহারকারী। ছয় নম্বর, যে শাসক প্রজাদেরকে ধোকা দেয়। সাত নম্বর, অন্যর সম্পদ আত্মসাৎকারী। আট নম্বর, উপকার করার পর খোঁটা দানকারী। নয় নম্বর, চগলখোর, যে অন্যর দোষ বলে বেড়ায়। দশ নম্বর, যে নিজের পিতামাতাকে বাদ দিয়ে অন্য কাউকে পিতামাতা হিসেবে গ্রহণ করে। এগারো নম্বর, অহংকারকারী। বারো নম্বর, যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কথাকে সব কিছুর উপর প্রাধান্য দেন না বা দিতে চান না। তেরো নম্বর, যে মহিলা কথায় কথায় অকারণে স্বামীর কাছে তালাক চায়। চোদ্দ নম্বরে, যে আলিম দুনিয়ার অর্থ বা সম্মানের জন্য এলিম শিখিয়েছে। পনেরো নম্বর, কালো কলব ব্যবহারকারী। ষোলো নম্বর, লোক দেখানোর উদ্দেশ্যে আমল করা। সতেরো নম্বর, যে ওয়ারিসকে সম্পত্তি থেকে বঞ্চিত করে। তাই শেষে একটা কথাই বলতে চাই, এই সতেরোটি খারাপ গুণ বা এই সতেরোটি বস্তু যদি আমার ভিতরে বা আপনার ভিতরে থাকে, অতি শীঘ্রই অচিরেই অচিরেই এই বস্তুগুলি বাদ দেওয়া আর নিজে নিজেকে শুধরানোর চেষ্টা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বস্তুগুলির উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।